তো মাধ্যমিক ইতিহাস পরীক্ষার যে প্রশ্নপত্র, তো সেই প্রশ্নপত্রটি দেখাবো এবং তার সমস্ত এমসিকিউ এসএকিউ উত্তর আর প্রশ্ন কেমন হয়েছে সব কিছু কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দু হাজার পঁচিশ সেশনের প্রথমেই আমরা দেখব কুড়িটি এমসিকিউ। তো কুড়িটি এমসিকিউর মধ্যে প্রথম যে প্রশ্নটি রয়েছে, কোল বিদ্রোহের দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন, এটা হবে অপশন গ ক্যাপ্টেন উইলকিন্স। তারপর হচ্ছে বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন, অপশন ঘ রামরতন মল্লিক। নেক্সট হচ্ছে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন, অপশন গ লর্ড ক্যানিং। নেক্সট বাংলা ভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। নেক্সট হচ্ছে বিরূপ বজ্র গ্রন্থের সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল অপশন গ সংবাদ প্রভাকর। নেক্সট হচ্ছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, এটা হচ্ছে অপশন ঘ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট হিন্দু মেট্রোপলিটান কলেজ প্রতিষ্ঠা করেন, এটা হবে Vidyasagar. Next Kolkata medical college প্রতিষ্ঠার জন্য জমিদান করেন, এটা হবে Dwarkanath Thakur. Next the Reformer পত্রিকার সম্পাদক ছিলেন অপশন ঘ প্রসন্ন কুমার ঠাকুর। নেক্সট বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন অপশন খ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। নেক্সট হচ্ছে জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন অপশন ক লীলা নাগ। নেক্সট সূর্য সেন শহীদ হন, এটা হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাস করেন, এটা হবে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন অপশন ঘ ফজল আলী। নেক্সট হচ্ছে হেলহেড রচিত যে বইটি রয়েছে A Grammar of the Bengal Language, এটি ছাপা হয়েছিল অপশন গ হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রকাশিত হয়, এটা হবে অপশন ঘ উনিশশো তেরো খ্রিস্টাব্দে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন অপশন ঘ ফজলুল হক। নেক্সট হচ্ছে স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অপশন খ অসহযোগ আন্দোলনে। বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এটা হবে অপশন খ অশ্বিনী কুমার দত্ত। নেক্সট তোমাদের যে বিভাগ রয়েছে ক খ স্তম্ভের মিল, এটা হবে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটা ভারত সভার সঙ্গে যুক্ত ছিলেন। তারপরে বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসানি, এটা হবে কংগ্রেস সমাজবাদী সমাজতন্ত্রী দল। নেক্সট কল্পনা দত্ত, এটা হচ্ছে বিপ্লবী কার্যকলাপ। তারপরে তোমাদের ঠিক ভুল রয়েছে, ঠিক ভুলের যে প্রথম যেটি রয়েছে স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল। তারপরে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন, এই প্রশ্নটাও ভুল উত্তর। তারপরে কৃষ্ণমোহন মিত্র ছিলেন, এটাও সভাপতি, এটাও ভুল। এবং নেক্সট যে প্রশ্নটা রয়েছে অল ইন্ডিয়া শিডিউল কাস্ট, এটা এই প্রশ্নটা এটাও কিন্তু এই প্রশ্নটা ঠিক হবে। তো প্রথম তিনটে ভুল এবং তারপর এটা ঠিক।
এরপরে এসএ কিউ প্রশ্ন, এগুলো মিলিয়ে নাও। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হচ্ছে চাচনামা। তারপরে কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের সাতাশে মার্চ। নেক্সট হচ্ছে কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? এটা হচ্ছে কোল বিদ্রোহ। তো পরে যে তোমাদের ম্যাপ পয়েন্টিংগুলো ছিল এগুলো খুবই কমন ছিল চারটে, আশা করছি তোমরা করেছো। তারপরে তোমাদের বিবৃতি রয়েছে। তো প্রথম যে বিবৃতি ছিল এর উত্তর হবে অপশন তিন, এটি ছিল একটি স্বাধীন সাহসী প্রগতিশীল সংবাদপত্র। দ্বিতীয় বিবৃতি, এটা কিন্তু উত্তর হবে ব্যাখ্যা তিন, এটা ঠিক হবে। নেক্সট যে বিবৃতি, এটারও কিন্তু উত্তর হবে ব্যাখ্যা তিন, এবং চারের যে বিবৃতি এটারও উত্তর হচ্ছে ব্যাখ্যা তিন। এরপরে তোমরা দেখতেই পাচ্ছ বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো পড়ছে, এই প্রশ্নগুলো মোটামুটি দু নম্বরের প্রশ্ন এগারোটি করতে হয়, এগুলো কিন্তু মোটামুটি কমন ছিল, আশা করছি তোমরা করেছো। তারপরে এই প্রশ্নটা একটু দেখিয়ে রাখছি, যারা পরের বছর মাধ্যমিক দেবে তাদের জন্য অবশ্যই কাজে লাগবে, তো দেখে রাখো। তো তোমাদের ঘ বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে ছটি করতে হবে তোমাদের, চার নম্বরের প্রশ্ন, এগুলোও কিন্তু ভালো এসেছে এবছর, তো আশা করছি তোমরা ভালো করেছো। তো ছ নম্বরের প্রশ্নগুলো দেখিয়ে দিলাম। এরপরে উম বিভাগ আট নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন রয়েছে বাংলা ছাপাখানা বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে এটা নারী আন্দোলন যেটা ছিল, প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা এবং ভারতের নারী আন্দোলন দীপালি সংঘের ভূমিকা। তারপরে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সংক্ষিপ্ত বিবরণ, এর ঐতিহাসিক তাৎপর্য। তো আশা করছি মোটামুটি এখান থেকে তোমরা কমন পেয়েছো এবং তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে।